বড় চারটিখানি কথা, ভগবানের মা হওয়া চারটিখানি কথা নয়। এই যশোদা মা কে ছিল জানেন? যশোদা মা ছিল ধরা সতী। এই যশোদা মা ছিলেন ধরা সতী, বড় ভক্ত ছিলেন বাবা। দ্রোণের স্ত্রী ছিল দ্রোণ, খুব বড় ভক্ত ছিল, নারায়ণ ভক্ত। একদিন নারায়ণ পরীক্ষা করার জন্যে আজ মনে মনে ভাবছি, তুমি তো আমার অনেক বড় ভক্ত, তা ভক্তকে পরীক্ষা না করে তো ভগবান কিছু দেন না বাবা। তাই আজ মনে মনে ভাবছি তুমি বড় ভক্ত, তোমার আমি পরীক্ষা নেব, তুমি কত বড় ভক্ত। তাই ভিখারির রূপ ধারণ করে আজ দ্রোণের বাড়িতে গেছে। এত ভাগ্য বাবা, সেদিন একটা দানাও নেই যে অতিথি সেবা দেবে। তাই সেখানে গিয়ে নারায়ণ অতিথি সেবা হিসাবে গেছে, সেবা নেব বলে। গিয়ে আজ দ্রোণের স্ত্রীকে বলছে, মা আমার বড্ড খিদে পেয়েছে, তুমি আমায় কিছু খেতে দেবে মা? হ্যাঁ বাবা, কেন খেতে দেব না, তুমি বসো, আমি এখনই তোমার জন্য খাবার আনছি। বাড়িতে গিয়ে দেখছি একটা কানাকড়িও কিচ্ছু নেই। তাই সবার ঘরে ভিক্ষে করতে গেছে, কিন্তু এমন ভাগ্য সেদিন কোথাও ভিক্ষে জোটে। শেষে নদীর পাড়ে দেখছে একটা মুদিখানার দোকান। সে মুদিখানার দোকানটা কার? স্বয়ং ভোলানাথকে পাঠিয়েছে। আজ মুদিখানার দোকানে গেছে বাবা। গিয়ে দোনের স্ত্রী বলছে, আমায় একটু চাল ডাল দেবে, আমার কাছে তো কোনো পয়সা কড়ি নেই। পয়সা কড়ি না থাকলে তোমাকে কেমন করে চাল ডাল দেবো গো মা? আমায় একটু দাও না, আমার ঘরে যে অতিথি সেবা করাতে হবে।
অতিথি সেবা।
বলছি শোনো, অতিথি সেবা যদি করাতে হয় তোমাকে কিছু দিয়ে তবেই নিয়ে যেতে হবে। বলছি কি দিতে হবে? আমার কাছে তো কিছুই নেই। তোমার কাছে অনেক কিছুই আছে মা, কি আছে বলো, কি দিতে হবে বলো? তোমার ওই স্তন কেটে বন্ধক দিয়ে তুমি মুদিখানার দোকান থেকে নিয়ে যাও। তাই সেই ধরা সতী নিজের স্তনকে বন্ধক করে কেটে আছে মুদিখানার দোকানে জমা দিয়ে এসেছে বাবা। জমা দিয়ে এসে আর চাল ডালে নিয়ে এসেছে অতিথি সেবা করাবে বলে। তাই অতিথি সেবা করিয়েছে। নারায়ণ সন্তুষ্ট হয়ে বলছে, মা তুমি আমাকে খাওয়াবে বলে তোমার স্তন কেটে তুমি বন্ধক দিয়ে এসেছো, আমার জন্য চাল ডাল নিয়ে এসেছো মা। মা গো, তোমার প্রেমে আমি ঋণী হয়ে গেলাম মা। মা, এরপরে আমি তোমার জন্ম নিয়ে তোমার স্তন দুগ্ধ পান করবো মা। তাই সেই ধরাসতী আজ যশোমতী মা, যশোমতী মা হয়েছে বাবা। আর সেই জন্য তো দুগ্ধ পান করেছে, কিন্তু দেবকীর দুগ্ধ পান করেনি, এটা জানেন তো? কারণ দেবকী ছিলেন কৈকেয়ী মা। সেই কৈকেয়ী মা রামচন্দ্র যখন বনে গেছিল, এক বাটি দুধ দিয়েছিল, তখন কৌশল্যা মা দিয়েছিল। আর কৈকেয়ী বলেছিল, রামচন্দ্র বনে বনে কোথায় দুধ পাবে যে তুমি দুধ দিচ্ছ? তাই সৎমা কৈকেয়ী দুধের বাটিটা কেড়ে নিয়েছিল। সেই জন্যে রামচন্দ্র বন থেকে এসে সৎমাকে প্রণাম করে বলেছিল, মা তুমি আমার শিক্ষা দায়িনী মা, তুমি আমার স্নেহে অন্ধ নও বলে তুমি আমায় বনে পাঠিয়েছিলে, আর বনে পাঠিয়েছিলে বলে আজ আমি বনে বনে ঘুরে ঘুরে আমি কত বন্ধু হয়েছে আমার, বনের পশু পাখি আমার বন্ধু হয়েছে মা, তুমি আমার শিক্ষা দায়িনী। ওরে আমি তোকে এত কষ্ট দিলাম আর তুমি আমাকে এত সম্মান করলি বাবা। বাবা রে, তুই যেন পরের জীবনে আমার পেটের সন্তান হয়ে জন্ম নিস। মা, আমি তোমার পেটের সন্তান হয়ে জন্ম নেব, কিন্তু তোমার দুগ্ধ আমি প্রাণ করবো না। তাই সে দেবকী হয়েছিল কৈকেয়ী মা পেটে ধারণ করেছিল, আর এই যশোদা মা হলো সেই ধরাসতী। তাই যশোদা মা কাঁদছে বাবা। তাই সবাই মিলে যখন সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, গোবিন্দ আমার গেছে কালীয় দমন করতে। এই যে কালীয় নাগ, এই কালীয় নাগ কে ছিল বাবা? এই কালীয় নাগ ছিল চন্দ্রধ্বজ রাজা। চন্দ্রধ্বজ রাজা কালীয় নাগ হয়েছিল। কেন কি সৌভরি মুনি একবার পরীক্ষা করেছিল যে তুমি কতটা প্রজাবৎসল আমি দেখব। তাই রাজার একবার শূল বেদনা হয়েছিল, প্রচন্ড শূল যন্ত্রণা, কেমন করে ভালো হবে খুঁজে পাচ্ছিল না। কবিরাজ বলছে, শোনো, তুমি এক কাজ করো, ওই মান সরবরাহের তীরে একটা সোনার হাঁস আছে, সেই সোনার হাঁসের পিত্ত তুমি যদি ভক্ষণ করতে পারো তাহলে তোমার পেটের শূল যন্ত্রণা দূর হয়ে যাবে। তাই সেই রাজামশাই গিয়েছে মান সরবরাহের তীরে, গিয়ে সোনার হাঁসটাকে যেই না ধরেছে পিত্ত ভক্ষণ করবো বলে, সোনার হাঁস বলছে, রাজামশাই, রাজামশাই, যেই না রাজামশাই বলেছে, কি সোনার হাঁস, তুমি কথা বলতে পারো? হ্যাঁ রাজামশাই, সব হাঁস পারে না, কিন্তু আমি কথা বলতে পারি। রাজামশাই, আপনি তো আমাকে ভক্ষণ করতে এসেছেন, তাহলে আমি অন্য কোনো উপায়ে যদি আপনার পেটের যন্ত্রণা দূর হয়ে যায়, আপনি তাহলে আমাকে মারবেন না তো? না না হাঁস, বলো কি উপায়ে আমার পেটের যন্ত্রণা দূর হবে? শুনুন শুনুন রাজামশাই, আমার এই সরোবরের তীরে পূর্ব দিকে চলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন একটা মুনি গাছের ডালে বসে আছে। আপনি সেখানে গিয়ে তার চরণ ধোয়া জল খেলে আপনার শূল যন্ত্রণা কমে যাবে। যেই না এই কথা বলেছে, তখন রাজামশাই সেখানে গেছে, মুনিকে বলেছে, মুনিবর, আপনার একটা চরণ আমাকে বাড়িয়ে দিন, আমি একটু চরণ ধোয়া জল পান করব। যেই না একটা চরণ বাড়িয়ে দিয়েছে বাবা, দেখছি ঘা থক থক করছে, কেমন করে সেই জল পান করবে। তখন মুনিকে বলছে, মুনি, আমি এই পায়ে জল আমি খেতে পারবো না মুনিবর, আমি আপনার ওই পাটা একটু বাড়িয়ে দিই। তাই আর একটা পা যেই না বাড়িয়ে দিয়েছে, সেখানে গলা পচা কুষ্ঠ রোগ পোকা তিল তিল করছে, কেমন করে খাবো এই জল? চরণ দুটো ধৌত করে এনে বাবা সেই জলটা খেতে পারে। দেখছি এই জলটা আমি নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে রেখে দিই, যদি থিতিয়ে যায় তাহলে তখন খাবো। তাই এবার সেই চন্দ্রোদয় রাজা মুনিবরের চরণ ধোয়া জল তাই মাথায় করে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে গেছে, স্ত্রীগণ কিন্তু পান করেছে বাবা। তাই মুনি যেই না জানতে পেরেছে, ওরে তুই মুনিকে অসম্মান করিস, তুই বড় রাজা হয়েছিস, আমি তোকে অভিশাপ দিয়ে বলছি, তুই সর্পকুলে জন্মগ্রহণ কর। সর্পকুলে জন্মগ্রহণ করার অভিশাপ পেল বাবা। সর্পকুলে জন্মগ্রহণ করার যেই না অভিশাপ পেল, তখন রাজামশাই বলছে, মুনিবর, আমার কি কোনোদিন মুক্তি হবে না? হবে। তোর স্ত্রীগণ আমার চরণ ধোয়া জল পান করেছে, তাই তোর মুক্তি হবে তোর স্ত্রীদের জন্যে। আর তুই যেহেতু মাথায় করে নিয়ে এসেছিস আমার চরণ ধোয়া জল, তোর মাথাতে থাকবে গোবিন্দের চরণ চিহ্ন। তাই আজ সেখানে গোবিন্দ আমার কালীয় নাগকে দমন করব বলে সে সেখানে এসেছে। তো কালীয় নাগকে দমন করবে, সেই যেখানে এসেছে একটা হ্রদ তৈরি হয়েছে বাবা। হ্রদ তৈরি হয়েছে যমুনা থেকে বেঁকে গিয়ে, যেমন ধরো অনেকগুলো পুকুর মিলিয়ে যেমন একটা দিঘি তৈরি হয়, তেমন অনেকগুলো দিঘির মতো একসঙ্গে মিশিয়ে একটা বড় হ্রদ তৈরি হয়েছে। সেই হ্রদে কালীয় নাগের বাসা বাঁধতে বড় সুবিধা হয়েছে। কারণ এই কালীয় নাগ এখানে কেন আছে?
না, যখন সেই প্রথমেই যে কদম গাছটা বলেছিলাম, অমিত এ কদম গাছটা অমর হয়ে গেছে, সেই যে যখন এনে ওই সৌভরী আশ্রমে রেখেছিল কদম গাছের উপরে, শোল মাছগুলো খেলা করছিল আর শোল মাছগুলোকে ধরে ধরে খাচ্ছিল। যেই না ধরে ধরে খাচ্ছিল, সৌভরী মুনি এসে অভিশাপ দিয়েছে, ওলে শোল মাছ। যেই না অভিশাপ দিতে যাবে, বলছে দাঁড়ান মুনিবর দাঁড়ান, আপনি তো আমাকে অভিশাপ দেবে, কিন্তু আমি তো পক্ষী জাতি, আমার খাওয়া তো হচ্ছে মাছ সাপ, এইগুলো আমার খাওয়া, তাহলে আপনি আমাকে অভিশাপ কেন দিচ্ছেন? বলছে বেশ, তাহলে তুই এক কাজ করবি, তোকে আমি অভিশাপ দিচ্ছি না, আমি ওই যে বড় শোল মাছটা দেখেছিস, ওই শোল মাছটাকে দেখে আমি চিন্তা করি, মা আমার দুর্গা মা এই জগৎকে পরিচালিত করছে তার সন্তানদের নিয়ে, আমার ধ্যানের বিষয়বস্তুই তুই ভক্ষণ করেছিস, আর যদি কখনো এখানে আসিস মাথা মাথা ফেটে তুই মৃত্যু হবে। যেই না কথা বলেছে, বেশ মুনিবর, এবারের মতো ক্ষমা করে দিন, আমি আর আসবো না। তাই কালীয় না এর একবার পালা এসেছিল বাবা, গরুর খাবে, কারণ ওই যে সেই অমৃত নিয়ে এসেছিল, তাই রাগে গরুর একটা একটা করে সাপকে খেয়ে নিচ্ছিল। যেই না একটা একটা করে সাপ খাচ্ছিল, তখন মা বলেছে, সৎ মা বলছে, ওরে গরু, তুই সব সাপ সব ছেলে খেয়ে নিস না, আমি তোকে রোজ একটা করে দেবো, তুই একটা করে খাস। তাই একটা করে সাপ আসে আর খায়। একদিন কালীয় নাগের পালা এলো, তাই কালীয় নাগের পালা এলে তো আর কালীয় দমন হবে না যদি খেয়ে নেয়। তাই দেবর্ষি নারদ এসে বলছে, কালীয় নাগ, তুমি চলে যাও সৌভরী মুনি আশ্রমে, সেখানে তোমার কিচ্ছু হবে না, সেখানে তোমাকে গরুর কিচ্ছু করতে পারবে না, কারণ সেখানে গরুর কখনো যায় না। তাই কালীয় নাগাজ সেখানে বাসা বেঁধে আর সুখে শান্তিতে বাবা তার ছেলে মেয়েদের স্ত্রীদের নিয়ে সংসার পেরেছে। গোবিন্দ যেই না গেছে, যে ওরে কে কোথায় আছিস, ওই দেখ একটা মানব শিশু এসেছে, যা গিয়ে দংশন করে আয়। সে তো আর জানে না বাবা কে এসেছে। তাই তারা কি করেছে বাবা, তারা গোবিন্দের চরণ সেবা করব বলে তারা ধীরে ধীরে দাঁড়ালো,
তারা ধীরে ধীরে দাঁড়ালো,
ধীরে ধীরে দাঁড়ালো,
গোবিন্দ সেবা করব বলে ধীরে ধীরে দাঁড়ালো,
গোবিন্দ সেবা করিব বলে ধীরে ধীরে দাঁড়ালো।
তারা গোবিন্দ সেবা করিব বলে
ওই সর্বশোধন বিষ দিয়ে,
ওই গোবিন্দ সেবা করিব বলে,
সর্বশোধন বিষ দিয়ে
ওই গোবিন্দ সেবা করিব বলে
ধীরে ধীরে
তাই বাবা সেখানে ধীরে ধীরে দাঁড়িয়েছে আর তাদের বিষ দিয়ে গোবিন্দকে আর সেবা করেছে। গোবিন্দ বলছে, ওগো তোমরা বিষ দিয়ে আমার সেবা করছো? দয়াময়, তুমি তো বিষ ছাড়া আমাদের অমৃত দাওনি যে তোমায় অমৃত দিয়ে সেবা করব। এই জগতের মাঝে তুমি যাকে যা দিয়েছো সে তোমাকে তাই দিয়ে সেবা দিয়েছে। তাই আমাকে তুমি বিষ দিয়েছো, তাই বিষ দিয়ে তো তোমার সেবা করব। তাই গোবিন্দ আমার কি করেছে বাবা, এক পদাঘাত যেই না দিয়েছে সমস্ত সর্পকে চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিয়েছে। কালীয় নাগ দেখছি সর্বনাশ, সবাইকে ঘুম পাড়িয়ে দিল, তাহলে আমি কি করতে আছি? তাই কালীয় নাগ এবারে গেছে। তাই যেই না সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছে, কালীয় নাগ বিষ দাঁত দিয়ে কি করেছে? বিষ দণ্ড দিয়া কালী দংশে গদা ধরে,
ওই বিশ্বন্ত দিয়া কালী বংশ গদা ধরে,
ওই বিষ্ণু দিয়ে কালী দংশে গদা ধরে।
ওই বিষ দণ্ড দিয়া কালী দংশে গদা ধরে,
ওই বিশ্বন্ত দিয়া কালী বংশে গদা ধরে,
ওই আহারে আহারে,
বিশ্বন্ত দিয়া কালী গদা ধরে,
ওই বিশ্বজয়ী বিশ্বপতি বিষে কি বা করে?
ওই বিশ্বজয়ী বিশ্বপতি বিশ্বে কৃপা করে,
ওই বিশ্বজয়ী বিশ্বপতি বিষে কি বা করে?
যেই না বিষ দণ্ড দিয়ে বাবা দংশন করেছে, গোবিন্দর কি আর কিছু হয়? এতে প্রভু জনার্দন মায়া করিলেন তাই,
আয়েতে প্রভু জনার্দন মায়া করে তাই,
প্রভু জনার্দন মায়া করলেন তাই,
শিলাকায় হইলেন দেব শ্যামরায়,
হইলে দেব
শিলাকায় হইলেন দেব শ্যামরায়।
তাই হইলেন দেব শ্যামরাই।
গোবিন্দ আমার মায়া দ্বারা নিজের শরীরটাকে শিলা করে দিয়েছে, মানে পাথর করে দিয়েছে। এবার যদি পাথরে কেউ দাঁত দিয়ে দংশায় তাহলে কি আর দাঁতগুলো ঠিক থাকবে? তাই দাঁতগুলো সব ঝরে পড়ে গেছে কালীয়নাগ। কালীয়নাগের খণ্ড খণ্ড হয়ে তুণ্ড যেই যায়, কালীয়নাগ মনে মনে ভাবছে, আহা দাঁত ঝরে গেছে তো কি হয়েছে, এত বড় শরীরটাই আমার আছে। তাই বিষদণ্ড হারিয়া কালী ভাবে মনে মনে,
ওই বিশ্বন্ত কালী ভাবে মনে মনে,
ওই বিষদণ্ড হারিয়া কালী ভাবে মনে মনে,
ওই বিশ্বজয়ী কালী ভাবে মনে মনে,
দেহ দ্বারা মানব শিশু বাঁধব এখনে,
ওদের মানব শিশু কাকে
ওই দেহ দ্বারা মানব শিশু বাঁধব এখনে,
আরে কেহ দ্বারা মানব শিশু বাঁধিব এখানে।
দেহ দিয়ে আমি মানব শিশুকে বেঁধে দেব। তাই কি করেছে, মানব গোবিন্দকে আমার আজ নিজের শরীর দিয়ে বেঁধেছে। যেই না শরীর দিয়ে বেঁধেছে, শ্রীকৃষ্ণ অঙ্গতে সাপে জড়াই এলো যখন,
শ্রীকৃষ্ণ অঙ্গতে স্বামী জড়াইল যখন,
ওই শ্রীকৃষ্ণ অঙ্গতে স্বামী জড়ালো তখন,
ক্ষীণ হয়ে দাঁড়ালেন দেব জনার্দন, ক্ষীণ
ওই স্থির হয়ে দাঁড়ালেন দেব নারায়ণ।
হয়ে দাঁড়িয়ে কি করেছে, বাম পদে পুচ্ছ দেশ চাপিয়া রাখিল,
বাম পদে বুঝে দেব চাপিয়া রাখিল,
বাম পদে কৃষ্ণ এবার চাপিয়া রাখিল,
ওই সহস্র ফণা কৃষ্ণ বাম করিতে ধরিল, সহস্র ওই সহস্র ফণা কৃষ্ণ বাম করিতে ধরিল,
ওই সহস্র ফণাই এবার জড়াইয়ে ধরিল।
অধ ঊর্ধ্ব বন্ধ করি দেবে গদাধর, ওই অধ ঊর্ধ্ব বন্ধ করি দেবে গদাধর,
বলি দেবী গদাধর,
মূরতির প্রভু তখন হয় বিশ্বম্ভর।
ওই মূরতি প্রভু তখন হয় বিশ্বম্ভর।
প্রথমে কি হয়েছিল? প্রথমে শিলা হলো নিজের শরীরটা, তারপরে ক্ষীণ হয়ে গেল। ক্ষীণ হয়ে গিয়ে আজ লেজটাকে পায়ে করে ধরে বাঁ হাতে সব পুচ্ছগুলোকে ধরেছে। বাম পদে পুচ্ছ দেশ চাপিয়া রাখিল, সহস্র ফনা, ফনাগুলো বাম করে ধরেছে। তারপরে কি করেছি? অধ ঊর্ধ্ব বন্ধ করে দেব গদাধর, মূর্তি প্রভু তখন হন বিশ্বম্ভর। এতক্ষণ ছোট হয়েছিল, এবার ধীরে ধীরে তখন বাড়তে লেগেছে। যেই না বাড়তে লেগেছে, খাতে খাতে হয়ে কালি খাতে বাড়ে যায়,
এবারে
কোন দিকে না সরিবারে উপায়।
আরে
তাই যখন ফেটে যাচ্ছে শরীরটা, তখন প্রাণ গেল প্রাণ গেল বলে করে উচ্চ ধ্বনি, প্রাণ গেল প্রাণ গেল বলে,
আরে প্রাণ গেল প্রাণ গেল বলে করে উচ্চ ধ্বনি,
প্রাণ গেল প্রাণ গেল বলে করে উচ্চ ধ্বনি,
আমায় প্রাণ গেল প্রাণ গেল বলে করে উচ্চ ধ্বনি।
কর জোরে দাঁড়াইল যত সর্পের রমণী,
আরে করে জড়ে
কর জোরে দাঁড়াইল যত সর্পের রমণী।
ওই কর জোরে তখন সর্পের।
সর্বে রমণীগণ কি করবে? দেখছে আমাদের এবার আমাদের স্বামীর প্রাণ চলে গেছে, তাই কি করেছে? পতিং দেহ পতিং দেহ ডাকায় সঘনে,
আর পতি দেহ তাকায় সগনে,
পতিং দেহ পতিং দেহ সবাই নারী গণে।
পতিং দেহ পতিং দেহ ডাকায় সঘনে,
আর পতি দেহ তাকায় সঘনে,
মাধব দাস কহে গিয়া করহ চরণে।
আজ মাধব দাস কহে গিয়া চরণে,
ওই মাধবে তার কমে গিয়া বড় চরণে।
তাই পদকর্তা দূর থেকে বলছে, আজ কোনো উপায় নেই, যাও ছুটতে গিয়ে গোবিন্দের চরণে আছাড়ে খেয়ে পড়ো। তাই সর্বে রমণীগণ গোবিন্দের চরণে আছাড়ে খেয়ে বলছে, প্রভু হে, প্রভু হে, হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশিক্লেশনাশায় সম্ভবামি যুগে যুগে। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ্যহিতায় চ জগদধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জগদধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জগদধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তাই যেই না বাবা আজ প্রাণ ফিরে পাওয়ার জন্য গোবিন্দের চরণে আছাড় খেয়ে পড়েছে। গোবিন্দ বলছে, শোনো, তোমরা এক কাজ করো, এখানে তোমরা থাকলে অনেকের প্রাণ নষ্ট হচ্ছে, তুমি চলে যাও রম্যক দ্বীপে, সেখানে গিয়ে তুমি থাকো। বলছে, গরুর যে আমাদেরকে খেয়ে ফেলবে। না না, আমি তোমাদের সেই ব্যবস্থা করে দেব, গরুর তোমাদেরকে খাবে না। কেন জানো? গরুর যদি খেতে আসে তুমি কি বলবে জানো? আমি তোমার মাথায় চরণ চিহ্ন এঁকে দেব, মাথা নত করে দেখাইয়ে দেবে,
মাথা নত করে দেখায় দেবে, মাথা নত করে দেখায় দেবে,
নত করে দেখাইয়ে দেবে,
করে দেখায় দেব।
আমার এই চরণ চিহ্ন নত করে দেখাইয়ে দেবে।
ওরে আমার এই চরণ চিহ্ন নত করে দেখায় দেব।
প্রভু তাহলে আর দেরি কেন? দাও দাও প্রভু একে দাও গো,
দাও দাও প্রভু একে দাও গো,
আমায় দাও দাও প্রভু একে দাও গো, আমায় দাও দাও প্রভু একে দাও গো।
দাও দাও প্রভু একে দাও গো, তোমার এ চরণ চিহ্ন দাও দাও প্রভু একে দাও গো।
ওই তোমার ওই চরণ চিহ্ন দাও দাও প্রভু এঁকে দাও তো।
তাই গোবিন্দ আমার সেখানে গিয়ে আজ চরণ চিহ্ন আঁকছে, আজ ফনার উপরে চেপে নৃত্য করছে বাবা। বলি ফনাতে ফনাতে দমন করি,
আর ফনাতে ফনাতে
দমন করি,
আজি ফনাতে ফনাতে দমন করি,
ফনাতে ফনাতে দমন করি,
ওই ফনাতে ফনাতে দমন করি,
নট বড় বেশে নাচয়ে হো,
ওই নটবর বেশে নাচায় হরি,
ওই নট বড় বেশে নাচায় হরি।
আজ নাচছে সেই কালীয় নাগের মাথাতে চেপে। নাচো তো নন্দ দুলাল আজি, নাচো তো নন্দ দুলাল আজি, নাচো
ওই আজি নাচত নন্দ দুলাল, নাচত নন্দ দুলাল, ওই আজি নাচত নন্দ দুলাল।
তাই এইভাবে যেই না নাচছে সেই চরণ চিহ্ন আর সর্পের মাথাতে দিয়েছে বাবা। তাই এবার কি করেছে গোবিন্দ আমার, সবাই যখন বিষ জল পান করতে আসছে, সেখানে সবাই তো এসে উপস্থিত হয়েছে। সেখানে রাধারানী এসেছে, সখীগণ এসেছে, বৃন্দাবনে সবাই দেখতে এসেছে। এবার কেউ ভালো মানুষ আছে, কেউ খারাপ মানুষ আছে। দেখবেন যদি পাড়া প্রতিবেশীর কাউরির বিপদ হয়, কেউ পাশ থেকে মজা দেখে গ্রামের লোকে, আবার কেউ দুঃখ প্রকাশ করে। তেমন বৃন্দাবনেও এমন সবাই ছিল বাবা। বৃন্দাবনে দুজন ছিল যে গোবিন্দকে দেখতে পারতো না। তাই গোবিন্দকে দেখতে না পেরে আর জটিলা মনে করেছে যে গোপাল মারা গেছে। তাই কি করেছে, মিষ্টি পান খেয়েছে। মিষ্টি পান খেয়েছে, জর্দা পান খায়নি।
মনের আনন্দে নেই না, আনন্দে
মানে আজ টেনশন ফ্রি। কারণ ধরুন মিষ্টি পান খেলে টেনশন ফ্রি, আর টেনশন থাকলে কি খাবে, জর্দা পান, যাতে একটু ঘোর ঘোর লাগে, টেনশনটা কম হয়, তাই তো?
নেশা নেশা জমে।
যেমন ধরুন ছেলেরা কি খায়, টেনশন হলে বেশি বেশি করে বিড়ি খায়, সিগারেট খায়, তাই তো?
হ্যাঁ
বলে দেখেন না যে হ্যাঁ টেনশন হয়েছে তাই তো বিড়ি খায়, সিগারেট খায়, কমে হয়তো, আমরা তো আর খাই না মা, জানবো কেমন করে।
হ্যাঁ।
তাই জটিল আজ মিষ্টি পান খেয়েছে। মিষ্টি পান খেয়ে বৃন্দাবনে সবাইকে ডেকে বেড়াচ্ছে, শোন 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 শোন,
আকুল
আরে শোন শোন শোন,
এই শুভ খবর আছে, শুভ খবর আছে।
তাই নাকি?
বলছে কি শুভ খবর? বলছে আছে আছে, বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
শুভ খবর শুনেছ কি তোমরা?
বলছি বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
ওরে বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
ওই বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
শুভ খবর, শুভ খবর, শুভ খবর।
সুখবর আছে।
বুঝলাম শুভ খবর, তা কি শুভ খবর সেটা তো বলো। ওরে শোন শোন, জলে ডুবে মারা গেছে নন্দে গেলে ছোড়া,
ওই জলে ডুবে মারা গেছে নন্দন গেলে শোনা,
ওই জলে ডুবে মারা গেছে নন্দের কালো ছোড়া,
আর চিন্তা নাই গো,
আর চিন্তা নাই গো, আর ভাবনা নাই গো।
আর চিন্তা নাই গো, ওই জলে ডুবে মারা গেছে আর চিন্তা নাই গো,
ওই জলে ডুবে মারা গেছে আর চিন্তা নাই গো।
জলে ডুবে মারা গেছে নন্দের গেলে ছোড়া।
ওই জলে ডুবে মারা গেছে নন্দন গেলে শোনা,
আমার জলে ডুবে মারা গেছে নন্দের কেলে ছোড়া,
খুব খুশি, জলে ডুবে মারা গেছে। এদিকে বাবা সবাই গিয়ে উপস্থিত হয়েছে। তাই মা যশোদা আজ বিষ জল পান করে নিজের দেহ ত্যাগ করতে যাচ্ছে, রোহিণী মা বিষ জল পান করতে যাচ্ছে, শ্রীরাম সুদাম বাবা নন্দ মহারাজ উপনন্দ সবাই সেখানে গিয়ে বিষ জল পান করে, যেখানে গোবিন্দ নেই সেখানে আমাদের আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। তাই তারা কি করেছে, সবাই বিষ জল পান করতে যাচ্ছে। যেই না বিষ জল পান করতে যাচ্ছে, বলরাম আর আটকাতে পারছে না। বলরাম বলছে, শোনো শোনো, তোমরা ধৈর্য ধরো, আমার ভাই কানাই এই উঠলো বলে, দেখো দেখো আমার ভাই কানাই এখন উঠবে। তাই বলরাম বলে সবে ধরতে না দেহিয়া,
বলরামি বলে সবে ধৈর্য না দেহিয়া,
ওই বলরাম বলে যাবে ঘুরতে না হিয়া,
বলরামি বলে সবে ধৈর্য না দেহিয়া,
ওই এখনই উঠিবে কৃষ্ণ কালী দমন করিয়া,
এখন উঠিবে কৃষ্ণ দমন করিয়া,
বলি এখনই উঠিবে কৃষ্ণ দমন করিয়া,
এখনই উঠিবে কৃষ্ণ কালী দমন করিয়া।
বলি এখনই উঠিবে
কৃষ্ণ কালী দমন করিয়া,
তাই এবার যেই না এই কথা বলেছে, গোবিন্দ আমার কি করেছে বাবা? গোবিন্দ আমার তখন ধীরে ধীরে উপরে উঠে এসেছে। তাই ধীরে ধীরে উপরে যেই না উঠেছে, কি করেছে তখন? চারিদিকে নাচিতে লাগিল গোপগণ,
চারিদিকে নাচিতে লাগিল রতগণ,
আমার চারিদিকে নাচিতে লাগিল গোপগণ,
দরিতে পাইল যেন ঘট ভরা ধন, দরিতে
পাইল যেন ঘটে ভরা ধন,
আমার তরিতে পাইল যেন ভরা ধন।
কেউ কৃষ্ণ কোলে করে, কেহ করে কাঁধে,
কেউ কৃষ্ণ করে করে কেহ করে কাঁধে,
কেউ কৃষ্ণ কোলে করে, কেহ করে কাঁধে।
কেউ কৃষ্ণ করে করে কেহ করে কাঁধে,
ওই নেতনের প্রেম জলে ভিজিল সকলে,
ভিজিল সকলে,
ওই নেতনির প্রেম জলে ভিজিল সকলে।
ভিজিল সকলে।
তাই সবাই মিলে আজ কাঁধে নিয়েছে, সখাগণের আনন্দ ধরে না। এদিকে বাবা কি করেছে? বাবা আর সেহেতে করে বদনেতে চুম্বন, মা যশোদা দেয় সেহেতেতে বদনেতে স্তন। তাই এইভাবে সবাই যখন আনন্দ করছে বাবা, এদিকে মায়ের সঙ্গে মার কোলে এসে আর স্তন পান করছে। মা আর গোপালের মিলন হলো। এই।